লস্যি।
তুমি কি করে এই কথা এখন আমাকে বলো? আমি কিরকম মানুষ ও?
ইন্ডাকশানে তো এখন রান্নাটা হচ্ছে।
সব কিছু তো অত টেনশন নিলে হবে? সব আমাকে ছেড়ে দিয়েছিল মাঝ রাস্তায়,
তাহলে এটা তো আমার
টাকা খসালো আমার 55 টাকা।
এরা এখানে দুজন মিলে সকাল সকাল চলে এসছে। গুড মর্নিং বন্ধুরা, শর্মিলা সঞ্জীব ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে সকাল সকাল উঠে পড়েছি, প্রায় আজকে উঠেছি 6:45, 6:30 6:45 হবে। উঠে তারপরে ফ্রেশ হয়ে পেঁয়াজটা কালকে কাটা ছিল না রাতে, তো আজকে পেঁয়াজটা কাটলাম, সবজিগুলো বাকি কেটে রেখেছিলাম। তো এখন রান্না শুরু করব। রান্না শুরু করবো কি, সকালবেলা বসিয়েছি, আজকে গ্যাসটা শেষ হয়ে গেছে আর জল অলরেডি প্রায় অনেকটাই গরম হয়ে গেছে, জলটা ঘুমাতে পারছিল না। হঠাৎ রাতে ঠান্ডা হাওয়া, হালকা ঝড়ঝড় শুরু হলো, তার সাথে জল হালকা হলো, ব্যাস পুরো ওয়েদার ঠান্ডা হয়ে গেল। কাল রাতে দারুণ ঘুম হয়েছে, তারপরে আমারও হয়েছে, ওদেরও হয়েছে। আমি নিচেই শুয়েছিলাম। ফাইনালি এক্ষুনি গ্যাস দিয়ে গেল, আর গ্যাস দিয়ে যাওয়ার সাথে সাথেই গ্যাস ফিটিং করেই রান্না স্টার্ট শুরু করে দিলাম। কড়া বসিয়ে দিয়েছি, এখানে জলটা অলমোস্ট তখন গরম হয়ে গেছিলো। এখন জলটার মধ্যে এইটার মধ্যে পোলাও হবে, তো এর মধ্যে এখন চাল টাল দিয়ে সব কিছু দিয়ে এটা রেডি করতে হবে, মাংসগুলোকে ম্যারিনেশন করতে হবে। ততক্ষণে ধুয়ে নিয়েছি। আরও এখানে চিকেন কষারও মাংস রয়েছে, চালও ভেজানো রয়েছে। চলো, আর এরা এখানে দুজন মিলে সকাল সকাল চলে এসছে এখানে।
আমি কাজ করতে এসেছি আর এই ছেলেটা আবার ওর করে চলে এসেছে।
এই ছেলেটা। বন্ধুরা, রান্না করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রায় সকাল এখন 10টা বাজে। এখন রান্না তো শুরু করে দিয়েছি গ্যাস আসার পর থেকে, কিন্তু এক নাগাড়ে কাজ করছি। আর শর্মিলাও এসে এখানে বাচ্চাটাকে খাওয়াচ্ছিল, তো সেই কারণে না মানে ওরা টিফিনটা এখনও হয়নি, ও দুধটা গরম করে নিয়ে আসছে। আর আমার খিদেটা না একদম সহ্য হয় না, এমন একটা কষ্ট হয় ভেতরে। আর যখন কাজ করছি তো পুরো ঘেমে যাচ্ছি বারবার, আরও যেন এনার্জি শেষ হয়ে যাচ্ছে।
সকাল থেকে আমার এত ব্যস্ত ছিল, আমার মাথাতেই নেই যে ভিডিও করতে হবে। ও এখন বলছে। তো আমার ঘরে গ্যাস শেষ হয়ে গেছিলো, এতক্ষণ এখানেই ছিলাম বাবুকে নিয়ে, তো রান্না বসিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে, তাই ইন্ডাকশানে এখন বসাচ্ছি। ভাতটা ফুটেছে, ওদিকে ভাত হয়ে গেছে, ভাপে ভাপেই হয়ে গেছে। আর এইদিকে আমি উচ্ছে আলু ভাজা করবো এখন। আর আজকে না মিক্স ডালটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো মিক্স ডালটাই রান্না করবো। সেদ্ধ হাফ হয়েছে জানো, আর হাফ বাকি। মিক্স ডাল আর উচ্ছে আলু ভাজা, আর কালকে কিছু চিকেন আছে রান্না করা, ওই চিকেনটা গরম করেছি, ওটাই।
চলো ভাজাটা করো।
আমার কাছে
এই যে তেল গরম হয়ে গেছে।
তো এও আজকে খুব ব্যস্ত, আজকে আমাদের রান্নারও গ্যাস শেষ হয়ে গেছিলো, এই গ্যাস সেই গ্যাসটা দিয়ে গেল, তারপরে ও রান্না বসিয়েছে। খুব ও যেমন ব্যস্ত আমিও ব্যস্ত। আর যেহেতু গরম পড়েছে না, আমার বাবু আজকে খুব কাঁদছে, উপরে ঘরে থাকতে চাইছে না। তো এখন এই উচ্ছে আলু ভাজাটা করব। আর ডালটা না হাফ সেদ্ধ হয়েছে, মিক্স ডাল তো, ওর মধ্যে অনেক রকমের ডাল আছে, রাজমা আছে, সয়াবিনের দানা আছে, তো ওটা সেদ্ধ হতে না একটু টাইম লাগে। কয়েকটা সিটি ফেলেছি, সেদ্ধ হয়েছে, আরও কয়েকটা ফেলতে হবে, কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে, তাই আমি নিচের ঘরটা নিয়ে এসে সিটি ফেলে নেবো। ভাতটা যদি না হয়ে যেত তাহলে রান্না এখন আর করতাম না, কিন্তু ভাতটা যেহেতু হয়ে গেছে আর কালকে চিকেনও আছে, তো করে ফেলেছি, এখন রান্নাটা করেই ফেলি, না তো রাতে করতেই হবে। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এই উচ্ছেটা না কালকেই ও কেটে রেখেছিল, আমি শুধু একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কালকে কেটে ধুয়ে রাখা হয়েছিল। এই যে আমার রান্নাঘরের অবস্থা, এখনও বাসি বাসন কাঁচা ধোয়া সব পড়ে আছে। আর এই উপরে এখন যাচ্ছি, বাবু তো ঘুমাচ্ছে, মানে ঘুমিয়ে পড়েছে, ও ঘুমাবে, ওকে খাইয়ে রেখে গেছে না, ছুটকি বই পড়ছে। আর আজকে খুব রোদ, কালকে রাতে এত ঝড় নেমেছে, পুরো আমার ঘরে এই পর্দা পারলে ছিঁড়ে পড়ে যায়। আর এই জানলার এই কাচগুলোই কি আওয়াজ হচ্ছে, মানে দেওয়া ছিল তো, আর কি আওয়াজ হচ্ছে মনে হচ্ছে যেন ভেঙে পড়ে যাবে, এত হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিয়েছে কালকে। হাওয়া দিয়ে বল বৃষ্টিও হয়েছে বল, তাই জন্য কালকে রাতে ঘুমটা ভালো হয়েছে। এখন যাবো এগুলো কাচবো।
বন্ধুরা দেখো, দুর্ভোগের শেষ নেই। রান্না করতে করতে প্রথমে গ্যাস শেষ হয়ে গেল সকালবেলা, মানে আমার নিচে যেটা রান্না করি দোকানের জন্য সেটার গ্যাস শেষ হয়ে গেল আগে, সেটার জন্য আমার রান্না করতে প্রায় 2 ঘন্টা লেট হলো। 7:30 গ্যাস শেষ হয়েছে, 9:30টায় গ্যাস পেয়েছি, তারপর রান্না বসিয়েছি। ওই রান্না চাপানোর পরপরই মিক্সিতে মশলা করছি, মিক্সি জারটা গেছে খারাপ হয়ে, সেখানে গেলাম, গিয়ে ওখানে আধ ঘন্টা 45 মিনিট নষ্ট জারটা সারাতে গিয়ে। তারপরে এখন ইনি এখন নিচে রান্না করছেন, কেন কেন?
উপরের গ্যাসও শেষ,
হ্যাঁ ভাবো, মানে ওপরে গ্যাসটাও শেষ হয়ে গেছে, মানে ওই যে ঘরের রান্না যেখানে হয় সেটাও শেষ হয়ে গেছে, মানে দুর্ভোগের শেষ নেই, ভালো লাগছে না। এরকম করলে কী করে হবে বলো তো? এখন ওই গ্যাস, একটাই গ্যাস পেলাম, আর এটা দিয়ে দেখো ইন্ডাকশানে তো এখন রান্নাটা হচ্ছে।
সব কিছু তো অত টেনশন নিলে হবে, সব কিছু
হ্যাঁ টেনশন নয়, টাইম চলে যাচ্ছে না।
টাইম যাবে, কি হবে আধা ঘন্টা।
হ্যাঁ আর এদিকে আমার এখনো পর্যন্ত চিলি চিকেনের পকোড়াটা এই যে ভাজা হচ্ছে, দেখো ভাজা অলমোস্ট হয়েই গেছে, এবার নামাবো এটাকে।
এই দেখো, এই যে এইটা হচ্ছে আমি মিক্স, ওই সেই মিক্স যে ডালটা, ওই ডালটা রান্না করবো। এর মধ্যে একটু আদার পেস্ট দিয়েছি, আদার কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর ওই ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কার গুঁড়ো না দিলেও হয়, এখন কাঁচা লঙ্কা কাটার না টাইম নেই।
আর এদিকে ফোন আসছে বারবার।
বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট, এখন বাজে 12টা 20। আমাদের রান্না এখানে সব রাখা হয়ে গেছে। এখন যাবো জল আনতে, খাওয়ার জল। ছুটকি আরে যাবি না নাকি? ইয়ে বাবা ঢালছিলাম বলে তুই আসবি না, দেরি হয়ে যাবে, তবে দাঁড়িয়ে আছি রেডি হয়ে। বন্ধুরা স্নান এখন হয়ে গেছে, এখন যাবো খেতে। শর্মিলা ভাত বেড়েছে ওপরে, ওই যে যাচ্ছে, আমাকে ডাকতে এসেছিলো। গেটটা শুধু খুলে যাচ্ছে, গেটটা আটকে নি ভালো করে। চলো যাই এবার ওপরে। কি হলো, কাঁদছে কেন বাবু? বাবু কাঁদছো কেন?
ওকে স্নান করানো হলো বাবা।
ও গরম লাগছে তো, এইখানটা ওকে শোয়াও।
এইখানে পাখা নেই তো, তাই এইখানে রেখেছি, কারণ স্নান করিয়ে পাখার তলে।
তুলেছে তো, এই দেখো দুধ তুলেছে
ও ওখানে ন্যাকড়াটা দিয়ে মুছিয়ে দাও, ওই যে ওখানে জামা একটা আছে দেখো, ওইটা কাচতে হবে।
এটা।
হ্যাঁ, তো বাবুর খাবার রেডি করে রেখেছি, ওকে খাওয়াবো।
হ্যাঁ বাবা তোমার কষ্ট হচ্ছে
আর আমি কি তাড়াহুড়ো করে যে কাজ করলাম আমি জানি।
না বাবা?
ভাতও বেড়ে ফেলেছি, এই যে চিকেন আছে কালকে, আর এই সেই মিক্স ডালটা, এটা দিয়ে খাওয়াবো।
কি হলো ওকে না ওখানে তাই দেখছি।
আর উচ্ছালু ভাজা। সকাল থেকে এত তাড়াহুড়ো থাকি না বলার মতো না, প্রচুর তাড়াহুড়ো থাকি।
ও
বাবুকেও স্নান করিয়ে দিয়েছি, ওর খাবার রেখেছি, আমরা খেয়ে ওকে খাওয়াবো, ঘর মুছবো, প্রচুর তাড়াহুড়োর কাজ থাকে। আর এখন আমার উপর নিচটা একটু বেশি করতে হচ্ছে। পুরো ঝাল এত খাওয়া যাচ্ছে না, এত মানে ঝাল চিকেন বানিয়েছে। গ্যাস ছিল না, তারপর ঘরে রান্নার এরকম প্রবলেম, তারপরেও ঠিক টাইমেই হয়েছে বলো। তো বন্ধুরা ও তো দোকানে চলে গেছে খাওয়া দাওয়া করে, আর আমি খাওয়া দাওয়া করে ঘরের যা কাজ ছিল ওগুলো সেরে নিয়েছি, বাবুকেও খাইয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে এখন। ও খুব কাজ ছিল তাই একটু দেরি হয়ে গেল। এখন আমি যাচ্ছি দোকানে, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে না হাতাটা নিতে ভুলে গেছে, তাই ফোন করলাম, বললো হাতাটা নিতে ভুলে গেছে, আমাকে যেতে বারণই করলো, বললো তোমার আসতে হবে না। আমি ভাবলাম যাই, কাজ বাজ যখন হয়ে গেছে যাই, এসে স্নানটা করব। তো বাবু শুয়ে আছে উপরে, ছুটকি আছে বাবুকে দেখছে। এখন আমি বেরোচ্ছি, চলো দোকানে গিয়ে তারপরে দেখা হচ্ছে আবার। দেখো বন্ধুরা দোকানের সামনে চলে এসেছি, কিন্তু মনে হচ্ছে খুব ভিড় আছে। আমি তো অনেক জোরে জোরেই হেঁটেছি।
ছাতা
হ্যাঁ নিয়েছি, কিন্তু চিনতে কিন্তু ওরা যাবে না, ওই এরকম ডাবল হাতা।
এটা দিয়ে তোলো, ওটা পাশেরটা তো আছে। ওটা তোলা হলো। আর 7 8টা।
হ্যাঁ এর মধ্যে আছে। এই হ্যাঁ দিচ্ছি। বলো,
হয়েছে
আমি বলে দিচ্ছি, এবার ক্যালকুলেটর মারি।
আপনার পার্সেল
980 হচ্ছে এইটা, হ্যাঁ 1080 শুধু আছে 1060। হ্যাঁ
বক্স
অনেকদিন পরে এসে এটা দেখলাম যা। এখানে নাট, একটা নাট এত জাম হয়ে গেছে, এরকম হয় না, ওইটার জন্য।
2 টাকা 4 টাকা। তো বন্ধুরা এখন বাজেছে 3:07, আর আমাদের দোকানে খাবার দাবার শেষ হয়ে গেছে, ও সব গুছিয়ে নিচ্ছে। আর না খুব কাস্টমার ফিরে যাচ্ছে, আমার এই একটা খারাপ, দোকানে আসলেই না, আগেও যখন এরকম আসতাম তখন কাস্টমার ফিরে যেত, খুব খারাপ লাগতো।
আমারও খারাপ লাগে কাস্টমার।
তো এখনও দোকান গোছাচ্ছে, আর আমি একটু বসলাম। আমি এসছি বেশিক্ষণ হয়নি, আধা ঘন্টা হবে আমি এসছি। আর ভিড় হয়ে গেছিলো অনেক, তাড়াতাড়ি করে আধা ঘন্টা একটা 40 মিনিট হবে আমি এসছি। তো আজকে একটু অল্পই বানিয়েছিল, দুটো আইটেমই বানিয়েছে। তো এখন ও গোছাচ্ছে দোকান। দেখো বন্ধুরা এত গরম লাগছে, কুকুরটা দেখো পুরো ডোবার মধ্যে গিয়ে বসে আছে, হাফ শরীর ডুবিয়ে দিয়েছে, বসে এদিকে তাকিয়ে আছে। কিন্তু আজকে কিন্তু গরম অন্য দিনের তুলনায় অনেকটা কম আমার লাগছে। আমার গরম একটু এমনি বেশি লাগে, কিন্তু আজকে অনেক কম লাগছে। তো কি
তুমি চলে যাও,
একজন খাবার নেবে, উনি 1 ঘন্টা বাদে আসবে বলেছিল, ওনার খাবারটা তোলা রয়েছে, উনি এখনো আসেনি। তো দোকান তো গোছানো হয়ে গেছে, এখন ওনার জন্য ওয়েট করতে হবে। আর বাবু তো মনে হয় ঘুমাচ্ছে, এর জন্যই বুঝতে পারছি। আমি বাড়ি চলে যাচ্ছি, আর ওই যে খাবারটা নেবে ওর খাবারটা উনি আসলে ওনাকে দেবে, তারপরে ও আসবে। কারণ আমি যাবো, বাবু আবার বাবুকে খাওয়াবো।
একটু বাড়িতে লস্যি বানিয়ে রাখবে ভালো করে। লস্যি,
তুমি কি করে এই কথা এখন আমাকে বলো? আমি কিরকম মানুষ, ও
লস্যিটা খাবো গিয়ে তাই বলছি।
খাবে কি করে খাবে, আমি অত পারবো না এখন। ওই এমনিতে এখানে আসলাম এত বাচ্চাটাকে রেখে ওই অবস্থা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা,
তার মধ্যে লস্যি করে ওনাকে জন্য রেখে দিতে হবে, মানে যা খুশি তাই বলে যাবে।
আমার ফেরত যাচ্ছে।
যাও মনা, আস্তে আস্তে যাও, ট্যাক্সি করে দেবো?
তাহলে একটা টোটো করে দাও।
টোটো আসুক তাহলে, দাঁড়াও।
আমার হেঁটে যেতে ইচ্ছা করছে না, আমার পায়ে না এই সমস্ত টান ধরছে সিঁড়ি থেকে।
হাতে টাকা। শর্মিলা এসেছিলো, চলে যাচ্ছে এখন, টোটো পাইনি, হেঁটে হেঁটে যায়। ছাতা নেবে না? না আমি নিয়ে যাবো, ঠিক আছে থাক, সাবধানে যাও। বন্ধুরা এখন দোকান থেকে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে এখন অনেক কাজ। যে জায়গাটা রান্না করা হয়েছিল প্রচণ্ড নোংরা, মানে তেল মশলা এগুলো পড়ে পড়ে পুরো একদম লেয়ার পড়ে গেছে, ওগুলো ধুতে হবে। আর এই যে এখানে এখন হাঁড়িটা ধুতে হবে। এই দেখো হাঁড়ির ভেতর আর জিনিস আছে, এই ডেচকিগুলো। 6:30, কাজের আর শেষ নেই, কাজ আর কাজ করে যাও। তার মধ্যে আবার এখানে এই সময় বাসন দিলে আবার মশা কামড়ায়, তো মশা এই জায়গাটায়। ধরো দেখো ছুটকি সাইকেল নিয়ে এখন যাচ্ছে পড়তে। সাইকেলে ওঠার জন্য চেষ্টা করে যাচ্ছে, বাট ও একটু অসুবিধা হচ্ছে।
আরে এটা টাইট টাইট লাগছে।
ও এটা টাইট টাইট লাগছে সাইকেলটা আজকে, অন্যদিন নাট বল্টুগুলো ঢিলে থাকে তো ওই জন্য তাই।
আরে না,
টাটা মানা, টাটা, যাও, best of luck, best of luck.
এইটা এই যে ব্যাটেলটা কেমন টাইট টাইট লাগছিল।
হাওয়া আছে? দেখি হাওয়া আছে কি না, হাওয়া দেখি। এ বাবা হাওয়া নেই তো সাইকেলের চাকা, হ্যাট হাওয়া দে আগে। হাওয়া নেই, দুটো চাকায় হাওয়া নেই, যা পাম্পারটা নিয়ে আয়।
তুমি নিয়ে আসো।
এখানটা সাইকেল ডবল স্ট্যান্ড কর। হাওয়াটা দিবি না কেন? হাওয়াটা চেক করবি না? ওই ছুটকি চলে গেল, ওখানে গিয়ে আবার নামবে। হ্যাঁ টাটা, যা। দেখতে পাচ্ছ কি না কে জানে তোমরা। গেটটা বন্ধ করে দিয়ে চলো, বাসনগুলো সব ধোয়া তো হয়ে গেছে। এবার ঘরটা মুছছি আমি পরিষ্কার করে, দেখো সব তুলে দিয়েছি। এখানে সার্ফের জল করে এটাকে ভালো করে মুছবো, আর এই ঘরটাকেও মুছতে হবে। রান্নার জায়গা ঘর সব মুছছি ভালো করে। শর্মিলা বললো ওর খিদে পেয়েছে, তাই বাইরে ভাবলাম কি নিয়ে আসবো কি নিয়ে আসবো, যাই নিয়ে আসি খরচাও বেশি প্লাস আনহেলদি হবে। এই বৃষ্টি শুরু হয়ে গেছে গো বাইরে, কি গো
শিলা বৃষ্টি হচ্ছে।
খাবার বানাই, আবার রাতেও এখন এই টিফিনটা বানাচ্ছি।
কত কষ্ট করি বলো আমি,
তোমার ফোনে ক্যামেরা ভালো না।
ক্যামেরা হাত দিয়েছিলিস তাই।
আমি কোথায় হাত দিলাম?
চলো, কেমন লাগছে বলো আমার হাতের? হেভি লাগছে তো? আজকে এই সুজিটা করলাম, দেখো এটা বানালাম।
যাই বানায়,
চামচটা সরাও। ও হো,
তুমি যেটাই বানাও এত টেস্টি হয় কি করে বলো তো?
দেখো কত সুন্দর লাগছে দেখতে।
দেখতেও যেমন সুন্দর, খেতে আরো।
বাহ,
বাবুকে শুলাম।
এটা আমি খাবো। চুটকিটা চুটকি ওপরে নিয়ে চলে গেছে।
তো বন্ধুরা এখন রাত 10:30 বাজে, আর আমরা একটু বেরিয়েছিলাম রাতে একটু রুটি কেনার জন্য বলেছিলাম, কিন্তু বাবু আজকে ঘুমায়নি বলে বেরোনো হয়নি, তো এখনো ঘুমাচ্ছে বলে বেরোলাম। আর এখন দোকানের সামনে আছি,
যাচ্ছি রুটিটা নিয়ে বাড়ি ঢুকবো।
তো চলো বাড়ি যাই, বাবু ঘুমাচ্ছে, এই ফাঁকে তাড়াতাড়ি রুটিটা নিয়েই বাড়ি চলে যাই।
তাহলে এটা তো আমার,
টাকা খসালো আমার 55 টাকা।
এটা আমি খাইয়েছি, ও বলে কি তুমি খেয়েছো, দেখেছো?
ছুটকির জন্য একটা ওই স্কুলের একটা জিনিস নেওয়ার ছিল, আমাকে ছেড়ে দিয়েছিল মাঝ রাস্তায়,
আমি দিয়েছি, তাই জন্য দেরি হয়ে গেছে।
মাঝ রাস্তায় ছেড়ে দিয়েছে,
তুমি তো বলে নাবাও নাবাও।
বাড়ির সামনে চলে এসেছে। এবার একটা জিনিস কেনার কথা মনে পড়েছে, ও রেগে গেছে, বলছে এখন আর যাবো না। তারপরে সেই রাস্তা, আমি বলছি তাহলে আমাকে এখানে নামিয়ে দাও, কত কুকুর রাস্তায় ছিল তার মধ্যে নামিয়ে দিয়েছে।
তারপরে?
তারপরে কিছুক্ষণ হেঁটে গেছি, তারপর দেখছি আবার সামনে থেকে আসছে ও।